দক্ষিণবঙ্গে ভাগীরথীর পরেই দ্বিতীয় উল্লেখযোগ্য নদী দামোদর। 1 থেকে 2 কিলোমিটার বিস্তার নিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে এই নদীটি। দূরে যে গাছগুলি দেখা যাচ্ছে সেগুলি বর্ধমান জেলার সীমারেখা নদীর। কাশের বন শেষ হয়ে এলো। এখানে যে জলগুলো জমে আছে এগুলো নদীর খাতেরই অংশ, কিন্তু শুষ্ক ঋতুতে এগুলো জল থাকে না। প্লাবনের জল এসে জমেছে। একটু যাওয়া যাক মূল নদী খাতের দিকে। সব কিছুই কত ক্ষণস্থায়ী। এই তো সেদিন ভরা যৌবনের কাশফুল দেখে গেলাম, এর মধ্যেই সেগুলি বিবর্ণ। জীবনের গতি এই, বড় ক্ষণস্থায়ী। এই দামোদর ছোটবেলায় বোধহয় ক্লাস 8 শিক্ষকের কাছে কানমলা খেয়েছিলাম দামোদর নামের উৎপত্তি। নিজেই নামকরণ করেছিলাম, নামকরণের ব্যাখ্যা বলেছিলাম, দাম মানে বিশাল, উদর মানে পেট, অর্থাৎ বিশাল যার পেট, বন্যায় সব কিছু ভাসিয়ে নেয়, তাই তার নাম দামোদর। শিক্ষক বলেছিলেন হতভাগা। তারপর বহুদিন পর জানলুম এই অঞ্চলের প্রাচীন আদিবাসী সাঁওতাল, মুন্ডা, এই ভাষায় দা মানে জল, মুন্ডাদের নদী দা মুন্ডা। পরবর্তীকালে মুন্ডাদের জল বা মুন্ডাদের নদী, এই দা মুন্ডা পরবর্তীকালে দামোদর নাম নিয়েছে।